হ্যালো বন্ধুরা, আমি আজকে বাটার মাছ রান্না করব, সামুদ্রিক বাটার মাছ। বাটার মাছ রান্না করার জন্য এগুলো ভাজতে হবে, তাই আমি তেল গরম করে চুলার মধ্যে মাছ একটা একটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। এই তো আমি এখন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হ্যাঁ, নাড়াচাড়া হয়ে একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যে। তারপর হলুদের গুঁড়া দিলাম 1 চামচ, তারপর দেব মশলার গুঁড়া, তারপর আমি মরিচের গুঁড়া দিলাম 2 চামচ। আমার কষানো হয়ে গেল। আমি কষানোর মধ্যে এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব। হ্যাঁ, জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে, হ্যাঁ, আমার জল দেওয়া হয়ে গেল। হ্যাঁ, এগুলো এখন ফুটে উঠছে। আমি মাছ একটা একটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। খুব সহজে তাড়াতাড়ির মধ্যে রান্না করা যায়, শর্টকাটের মধ্যে আমার বাটার মাছ রান্না করা হয়ে গেল। আমি এখন ধনেপাতা দিয়ে এগুলোকে একটু লবণ চেখে দেখব, তারপর নামিয়ে ফেলবো। ধন্যবাদ সবাইকে।